অভাবে ভাতের ফেন খেত। হ্যাঁ, যে কথাটা তোমরা দেখছো এটা একদমই সত্যি। আজকে আমি এরকমই কিছু কথা, মানে গ্রামের কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে গ্রামের খুবই পুরনো আগের দিনের কথা। এটা হচ্ছে একদম বাস্তব এবং খুবই একটা শোকের কথা আর কি। শুনতে খারাপ লাগলেও কিন্তু রান্নাটা যখন করছি সেটা খুবই ভালো হয়েছে, খেতেও ভালো লাগছে। ওনারা হচ্ছে অভাবের মধ্যে খেত আর আমি খেলাম শখের বসে, কিন্তু খাবারটা অনেক মজা হয়েছিল রান্না করার পরে।
আলু লাল।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অভাবে আগের দিনের মানুষ, আমার নানি বলছে আর কি, আটে আসে চাল আছে, মানে আটটা কেজি চাল ছিল তখন, মানে আগের দিনে খুবই অভাব ছিল, তখন তারা মনে করো ভাত রান্না খাইতে পারতো না। আমার বড় মা নাকি এরকম করে খাইছে, আমার নানা আমাদের বলছে আর কি। তো তখন কি করতো, তারা ভাত রান্না করতো, ভাত রান্না করার পরে যে ভাতের যে ফ্যানটা আছে ফ্যানটা দিয়ে তারা টক রান্না করে খাইতো বা শুধু খাইতো। মানে আবার হচ্ছে কি কি করতো, ভাত কম হইতো, তো মনে করো বড় তো বেশি টাকা ছিল না, অভাব ছিল অনেক। তো কি করতো, যদি এরকম মনে করে এত অল্প করে চাল হতো, অল্প করে চালের সাথে হচ্ছে আলু আছে না, এই যে দেখো এই যে আলু, মানে এরকম আলু ভাতের সাথে যে আমরা যেরকম ভাবে ভাজি করি এরকম করে মনে করে কইলা অল্প ভাতের সাথে বেশি করে আলু দিয়ে তারপর রান্না করে খাইতো। আগে এত অভাব ছিল আগের দিনের মানুষের, গ্রামের মানুষের আগে মানে অনেক অভাব ছিল। তো আজকে হচ্ছে কি আমি সেরকম করে রান্না করার চেষ্টা করব, আমার নানি থেকে আমি শিখছি এবং তোমাদের সাথে শেয়ার করবো যে আগের দিনে মানুষ কত কষ্ট করে জীবনযাপন করতো, তারা কত মানে কম খেয়ে থাকতো, বেশি ভাত পাওয়া পাইতো না, ভাতের ফ্যান তারপরে আলু দিয়ে রান্না করে খেত, মানে অনেক অভাব ছিল। এটা মনে করতে মনে করো একশো তিরিশ বছর আগের খাবার তোমরা বলতে পারো, এটা অনেক পুরনো খাবার, একশো পুরো তিরিশ বছর হয়েছে। তো আমি আজকে একশো তিরিশ বছরের আগে রান্নাটা করব এবং তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি অবশ্যই তোমাদের একশো তিরিশ বছরের পুরনো আগের রান্নাটা ভালো লাগবে। তো দেখো এখন চালে পানিটা ফালাই দিতেছি।
পানি হয়েছে না?
বন্ধুরা, এই গ্রামের খুবই পুরনো আগের দিনের রান্নাটা হচ্ছে অনেকই সহজ আর খেতে কিন্তু দারুণ মজা। তো দেখো যেহেতু আমি ভাতের মানে অল্প ভাত আর যেহেতু আলু দিয়েও মানে আলু দিয়ে ভাত রান্না করবো, এই জন্য হচ্ছে দেখো আলুগুলোকে সুন্দর করে ভালোভাবে ধুয়ে হচ্ছে আমি ভালোভাবে সুন্দর করে পুলে আবার ভাতের সাথে দিয়ে দেবো আর কি। আর এদিকে দেখো জান্নাত হাত আছে, খেলা করতেছে, কত সবসময় আমার সাথেই থাকে। আর দেখো কত সুন্দর না আলুগুলা দেখতে, একদম লাল লাল। তো এখন হচ্ছে আমি আলুগুলাকে কেটে নিতে আসি। আর এর মানে এরকম মাটির চুলা আমাদের রান্না করতে আমার খুবই ভালো।
আয় আয় পিঙ্কি আয়।
তো দেখো কি সুন্দর করে ধোঁয়া বের হইতেছে, এই দৃশ্য দেখতে আমার খুবই ভালো লাগছে, এই জন্য আমি তোমাদেরকে দেখালাম ভিডিও করে, অনেক ভালো লাগতেছিল আমার। তো দেখো বাটটা হচ্ছে হয়ে গেছে, দেখো বলক আসা পড়ছে, মানে সাথে সাথে আলুটা দেওয়া হয় না, আর যদি সাথে সাথে আলুটা দিয়ে দিই তাহলে তো মনে করো আলুটা তো মনে করো একদম গলে যায়। এই জন্য হচ্ছে দেখো যখন বাটটা আধা সিদ্ধ হয়ে আসে তখন এর মধ্যে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিতেছি। আর আলু ভাত রান্না করলে এত সুন্দর একটা নতুন আলু না, এত সুন্দর আলুর জ্ঞান আসে বন্ধুরা, কি বলবো, খেতে খুবই ভালো লাগে। দেখো সবগুলো আলু আমি দিয়ে ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নিতেছি, তারপর আবার ঢাকনা ঢেকে দেবো। তো দেখো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে ভাতটা হচ্ছে আমি ঠিকা দিয়ে নেব, তো এই জন্য বসায় রাখছি। আর নিচে হচ্ছে পাতিল দিয়ে রাখছি, কারণ হচ্ছে আলু দিয়ে ভাত রান্না করার পর ভাতে যে ফ্যানটা দেখতেছো এই ফ্যানটা এখন আবার নেব, নিয়ে হচ্ছে টক রান্না করব। এই ফ্যান যে কোনো টক দেখাওয়া যায়, মানে কোনো টক ফল হলেই চলে। তো দেখো কত সুন্দর ফ্রেশ, একদম হাফ মানে হাফ কড়াই নিয়ে নিছি, তারপরে বসায় রাখছি যেহেতু এমনিতে গরম। তারপর হচ্ছে হলুদ মরিচ লবণ এই সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতেছি ফ্যানটার মধ্যে। এই ফ্যানের টক বললাম আমি তোমরা যে কোনো টক ফল দিয়ে খেতে পারো, যেহেতু আমাদের কাছে টক বড়ি ছিল আর টক বড়ি দিয়ে বেশি খাইতো আর কি আমার বড় মা, তো আমি বড় মার মতো বড়ি নিয়ে নিচ্ছি। আর হচ্ছে দেখো পেঁয়াজ দিয়ে দিতেছি, মানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিতে হবে আর কি। তারপর সুন্দর করে মিশিয়ে নেবো। আর এত সুন্দর জ্ঞান আসতেছিল ফ্যান থেকে। দেখো বন্ধুরা, তারপর হচ্ছে বললামই তো আমাদের কাছে টক বড়ি আছে, তো দেখো টক বড়ি দিয়ে দিতেছি আমি আমার বড় মার মতো। আর এদিকে হচ্ছে আমি তাজা ধনে পাতা বাছিয়ে নিতেছি, কারণ এটার সাথে হচ্ছে দু রকমের ভর্তা তৈরি করবো, এই জন্য হচ্ছে ধনে পাতাগুলো সুন্দর করে বেছে নিতেছি। তো ডালটা হয়ে গেলে এখন দেখো আমি রসুন দিয়ে বাগার দিয়ে দিলাম। বাগার দেওয়ার পর দেখো কীভাবে একদম উপরে আগুন উঠে গেছে। আর সুন্দর করে যখন বাগার দিছিলাম এত পরিমাণে এত সুন্দর জ্ঞান আসছিল, আহারে এত সুন্দর জ্ঞান, অনেক সুন্দর জ্ঞান আসছিল। তোমরা যদি শুনতা তোমরা বলতা। তো দেখো কত সুন্দর একটা কালার আসছে। তারপর আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতেছি। তো আমার ডাল রান্না করা শেষ। দেখো বাতা ঠিকাটা উঠা নিলাম, ঠিকার মানে ফ্যান সব পড়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর এত সুন্দর জ্ঞান আসতেছিল গায়ে। আলু দিয়ে রান্না করছি প্রথমবার, আমি আগে কখনো রান্না করিনি গোল আলু দিয়ে ভাত, তো আজকে রান্না করছি। এদিকে হচ্ছে ভর্তার জন্য আমি শুকনা মরিচ তারপর রসুনটা ভালোভাবে টেনে নিতেছি, কারণ শুকনা মরিচ আর রসুন দিয়ে আমি হচ্ছে একটা ভর্তা তৈরি করবো, আর একটা হচ্ছে ধনে পাতা ভর্তা। তো দেখো এদের ভর্তা তৈরি করতে চলে আসলাম। ভালোভাবে হচ্ছে ধনে পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিতেছি, আর যেহেতু কাঁচামরিচ দেবো সাথে।
দেখো এখন পেঁয়াজ দিলাম।
এই যে দেখো বন্ধুরা, আমার দুই রকমের ভর্তা বানানো শেষ। আমি দুটো পাটার মধ্যে তুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর অনেক সুন্দর জ্ঞান আসছে। আর হচ্ছে আমাদের রান্না করা শেষ, এখন হচ্ছে আমরা খাবো। তো আমি যা হচ্ছে খাওয়ার জন্য নিতেছি, জানা তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। ও বলতেছে আমি কখনো আলু দিয়ে ভাত রান্না করে খাই, মানে ভাত খাইনি, তুমি আজকে রান্না করেছো। আমি বলছি হ্যাঁ ঠিক আছে। তো ও আর আমি ভাত নিয়ে নিচ্ছি। তো দেখো কত মরিচ কম খায় ছোটো মানুষের জন্য ওকে কম দিচ্ছি। আর দেখো আমি একদম লাল লাল করে মরিচ ভর্তাটা মাখায় নিচ্ছি। গাইস এত মজা হয়েছে রসুন আর এই শুকনা মরিচের ভর্তাটা, কি বলবো, আমি তো খেয়ে পুরোই পাগল হয়ে গেছি, অনেক মজা হয়েছে। বলতাছি বড় মার তো আগে কষ্ট করে খাই তো, কিন্তু খাবার যে এত মজা আমি তো কখনো বুঝতেই পারিনি। প্রথম রান্না করছি আবার নিজ হাতে, তারপর মাটির চুলার মধ্যে, এত মজা হয়েছে। আমি দোকান জাস্ট খাইতেছি খাইতেছি, জাল যে হয়েছে আরও বেশি মজা হয়েছে। তারপরে মনে করো ধনিয়া পাতা দিয়ে খাইছি, তারপরে এই যে লাল মরিচের ভর্তা এটা দিয়ে খাইলাম, দোনোটা মিশিয়ে খাইছি, অনেক মজা হয়েছে। অনেকদিন পর পেট ভরে খাইলাম আর কি ভর্তা দিয়ে। কিছুদিন ধরে হয়েছে ভর্তা বানানো হয় না, তো এখন হচ্ছে এই তো খাবারের সাথে তৈরি করলাম। আর ভাতটা গাইস কি বলবো, আলুর সাথে মিশিয়ে জাস্ট অসাধারণ মজা হয়েছে, কি বলবো। আমি আর জানার তো খেয়ে অনেক ভালো। আর হচ্ছে আমার পরিবার সবাই বলছে যে না মজা হয়েছে।
আর ওদের থেকে তো শিখছি, যেহেতু আগের না আমার নানু রান্না করতো, আমার বড় মার থেকে শিখছে, তো আমি ওনার থেকে শিখছি না, তো ওনারা তো ওনারা নিজের হাতে রান্না করে খাইতো। আজকে হচ্ছে আমি রান্না করে দিছি, বলছে না ঠিক আছে আমরা যেরকম করে রান্না করি তোমারটা ওইরকমই হয়েছে, কোনো দিক দিয়ে কোনো খারাপ হয়নি, ভালোভাবে রান্না করছো। তো দেখো আমি যে ফ্যানের ডালটা নিয়ে নিলাম, ভাতের ফ্যান। তো এত মজা হয়েছে কি বলবো বন্ধুরা, ভাতের ফ্যান কখনো খাইনি, কিন্তু ভাতের ফ্যানের ডাল রান্না করার পর এত মজা হইব ডাল আমি ভাবতেই পারিনি, অনেক মজা হয়েছে। তো পেট ভরে খাওয়া দাওয়া করলাম, তোমাদের সাথে একশো তিরিশ বছর আগে রান্না শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।